ক্যাপসিকামের এই তরকারিটা ভীষণ মজার, আপনারা চাইলে এটা রুটি পরোটার সাথে খেতে পারেন, অনেক বেশি মজা হয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তাহলে চলুন দেখে নিই রেসিপিটা। প্রথমে একটা প্যান বসিয়ে দিয়েছি চুলায়, চুলাটা জ্বালিয়ে দিয়ে এখন দিয়ে দিয়েছি পরিমাণ মতো করে সয়াবিন তেল। দিয়ে দিচ্ছি হচ্ছে এখানে পেঁয়াজ বাটা 1 টেবিল চামচ, দিয়ে দিব আমি রসুন বাটা হাফ টেবিল চামচ। এরপরে দিয়ে দিচ্ছি আদা পাউডার, যেহেতু পাউডার করা ছিল তাই পাউডারটা দিয়ে দিব, আপনারা চাইলে পেস্ট দিতে পারেন। এখন এগুলো একটুখানি নেড়ে ছেড়ে আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে যে কাঁচামরিচের বাটা। এরপরে দিয়ে দিব আমি গরম মশলা। এখানে গরম মশলার মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি হচ্ছে লবণ, সরি, স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিয়েছি হাফ চা চামচ হলুদের গুঁড়া। এরপরে দিচ্ছি হচ্ছে আমি এখানে গরম মশলা। গরম মশলা প্রায় 1 টেবিল চামচ দিয়েছি, হাফ টেবিল চামচ দিয়েছি। যেহেতু ক্যাপসিকাম দিয়েছি, যাতে ক্যাপসিকামের যে ফ্লেভারটা থাকে সেটা যাতে চলে যায়, তাই মশলাটা একটু বেশি করে দিলাম। দিয়েছি কিছুটা পরিমাণে টমেটো কুচি। এখন গরম পানি দিয়ে বেশ কিছু সময় আমি এটা কষাবো যাতে মশলার কাঁচা ভাবটা চলে যায়। ঢাকনা দিয়ে কষানোর পরে এখন দিয়ে দিয়েছি এই যে কলিজা আর হচ্ছে গিলা। আমি কলিজাটা সিদ্ধ করে পানি ফেলে ছোট টুকরো করে করে কেটে নিয়েছি, গিলাটাও কেটে নিয়েছি। এটা হচ্ছে মুরগির কলিজা গিলা। এরপরে দিয়ে দিয়েছি যে কুচি করে রাখা হচ্ছে ক্যাপসিকাম, এগুলো ডিপ ফ্রিজে ছিল। এভাবে করে কুচি করে ক্যাপসিকাম দিলে কিন্তু খেতেও ভালো লাগে। আপনারা এভাবে করে দেবেন, তাহলে রুটি পরোটার সাথে খেতে ভালো লাগবে। এটা ভাত দিয়েও ভীষণ মজার হয়। এখন সবগুলো ক্যাপসিকাম দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে খুব এখন আমি চুলাটা মিডিয়াম হিটে রেখে এটা কষিয়ে নিব আবার বেশ কিছু সময়। এটাতে আসলে খুব বেশি পানি দিতে হবে না, এই পানির মধ্যে আস্তে আস্তে এটা হয়ে যাবে। যাই হোক, ভালো করে নেড়ে ছেড়ে দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। এখান থেকে পানি বের হয়ে আসবে, যেহেতু এটা ডিপ ফ্রিজে ছিল ক্যাপসিকামটা, যার কারণে ওখান থেকে বেশ কিছু পানি বের হয়ে আসবে। ওই পানি দিয়ে কিন্তু এটা রান্না হয়ে যাবে। এখন আমি ঢেকে এটা কিছু সময় রান্না করব, এরপরে হচ্ছে আমি আবার আসতেছি। এই যে ঢাকনা দিয়ে দিলাম। এখন বেশ কিছু সময় এভাবে করে রান্না করার পর এখন এই যে পানি বের হয়ে এসেছে, এই পানি দিয়ে কিন্তু আস্তে আস্তে এটা রান্না হয়ে যাবে। আবার নেড়ে ছেড়ে আমি কিছু হাফ চা চামচের মতো এখানে জিরা গুঁড়া দিয়ে দিব। আর জিরা গুঁড়াটা দিয়ে এটা হচ্ছে রান্না করে পানিটা শুকিয়ে নিব। এটা হচ্ছে শুকনা শুকনা করে নিতে হবে, যাতে পানিটা একদম শুকিয়ে যায়, তাহলে খেতে বেশি ভালো লাগবে আর কি। এটা কিন্তু শুকনাই রান্না করতে হয়। এই যে জিরা গুঁড়া দিয়ে দিয়েছি, এখন ঢাকনা দিয়ে দিয়ে দিব। ঢাকনা দিয়ে জাস্ট পানিটা শুকিয়ে নিব। শুকিয়ে নিলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। আর এটা কিন্তু খুব মজা হয়, এটা রুটি পরোটার সাথে খেতে আরও বেশি মজা হয়। রেসিপি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। এই যে আমার রান্না কিন্তু প্রায় হয়ে গিয়েছে, পানিটা উঠে নিয়ে এসেছে।
দেখুন, আমি আরও একটু নেড়ে চেড়ে দেখাচ্ছি। এটা কিন্তু দেখতে অনেক বেশি লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। আপনারা চাইলে এভাবে করে রান্না করতে পারেন। আমার রান্না শেষ, আজ এতটুকু। এই যে রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।